তো বন্ধুরা, আজকের একটি নতুন ভিডিওতে আমরা এসেছি। আজকে আমাদের আলোচনার বিষয় বর্ণনামূলক ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষার একটি গুরুত্বপূর্ণ অংশ বাংলা বচন নিয়ে। এই আলোচনাটি অনার্স ও পাস সকল ছাত্রছাত্রীদের জন্যই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি দেখার আগে সকলের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এই রকম ভিডিও পাওয়ার জন্য। ও এই ভিডিওটি দেখার সময় যদি কোথাও কিছু মনে হয়, কোথাও কোনো জানার থাকে বা কোনো ভুল মনে হয়, কমেন্টে সেটা জানাতে ভুলবে না, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো ভিডিওর মধ্যে যাওয়া যাক, আলোচনাটায়। বচন কাকে বলে, বচন কত প্রকার ও কী কী তা বিশ্লেষণ করো। সংজ্ঞায় বলছে, যার দ্বারা ব্যক্তি, প্রাণী, বস্তু ইত্যাদির সংখ্যা নির্দেশিত হয় তাকে বচন বলে। ব্যাকরণে বচন শব্দের অর্থ হলো সংখ্যা বা নাম্বার। বচন আমরা মোটামুটি কম বেশি সকলেই জানি, ছোট থেকে পড়ে আসছি। সেইটা সেই বচনই একটু গভীরভাবে আলোচনা, যেহেতু এটা গ্র্যাজুয়েশন চলছে। বিশেষ্য ও সর্বনামের সংখ্যা নির্দেশ করতে বচনের প্রয়োজন হয়। বিশেষ্য ও সর্বনামের সংখ্যা নির্দেশ করতে বচনের প্রয়োজন হয়। নিচের যে উদাহরণটিতে দেখা পাচ্ছ যে আমার বইটি তাকে, আমার আর তাকে, এগুলো সর্বনাম আর বইটি বিশেষ্য। এর সংখ্যা নির্দেশ করতে যখন বহু বচন করা হলো, আমাদের, বইগুলি, তাদের, এগুলির বচন, বচনের দরকার হলো। কিন্তু বিশেষণ পদের বচনভেদ হয় না। একটি বই, কলমগুলি, পাখির ঝাঁক ইত্যাদি ক্ষেত্রে একটি গুলো ঝাঁক দ্বারা বোঝানো হয়েছে। অতএব একটি গুলো ঝাঁক হলো বচন। এই যে একটি বই, কলমগুলো, পাখির ঝাঁক, এগুলো বলতে গিয়ে বই, বইটিকে যখন একটি বললো, একটি বই, এটা একটি কথার দ্বারা নির্দেশ হলো। তারপর কলমগুলো, যখন কলমের সঙ্গে গুলোটা ব্যবহার হলো তখন অনেকগুলো কলম বোঝাচ্ছে। পাখির ঝাঁক, ঝাঁক কথাটা যখন ব্যবহার হলো তখন পাখি, একদল পাখিকে বোঝাচ্ছে। এই যে বই, গুলো, ঝাঁক, এইগুলোই হলো বচন। সংস্কৃত এবং বৈদিক তিন শ্রেণীর বচন পরিলক্ষিত হতো, এক বচন, দ্বিবচন ও বহুবচন। সংস্কৃতে আমরা দেখব যে তিন ধরনের বচন এখনও আছে, এক বচন, দ্বিবচন, বহু বচন, কিন্তু বাংলাতে সেটা নেই। কিন্তু পরবর্তীকালে মধ্য ভারতীয় আর্য ভাষায় দ্বিবচন লুপ্ত হয়, নব্য ভারতীয় আর্য ভাষাতেও দ্বিবচনের ব্যবহার আর রইল না। বাংলা ভাষার বচন দুই প্রকার, সেই প্রকারগুলি হলো এক বচন ও বহু বচন। একটি বস্তু বা একজন নির্দেশিত হয় যে বচনের দ্বারা সেটি হলো এক বচন। এটা সবাই আমরা কম বেশি জানি যে এক বচন হলো কোনো একজনকে বোঝানো, আর একের বেশি হলে সেটা হলো বহু বচন। এক বচনের উদাহরণ দিয়েছে কলমটি খুঁজে পাচ্ছি না, মালাখানা রজনীগন্ধা। এই যে কলমটি, টিটি বুঝিয়ে কলম একটা কলমই বোঝালো, মালাখানা একটা মালাই, একটি লোক দৌড়াচ্ছে, একটি কথা দিয়ে একটা লোককেই বোঝাচ্ছে। এই যে টি খানা একটি প্রভৃতি এক বচনাত্মক হয়ে উঠেছে। এই কথাটা, এই যে কথাগুলো টি খানা একটি, এইগুলো ব্যবহারের জন্য বস্তুটি এক বচনাত্মক মানে একটিই বোঝাচ্ছে। তারপর বহু বচন, একের বেশি বস্তুকে বোঝানো হলে সেটাই হলো বহু বচন। যেমন মোষগুলো, জেলেরা, শিক্ষকগণ। এখানে এই মোষগুলো, জেলের সঙ্গে রা যে কথাটা রা, তারপর শিক্ষকগণ, এই যে গণ কথাটা, এইগুলোর দ্বারা এই শব্দগুলোর বহু বচন নির্দেশিত হচ্ছে যে অনেকগুলো আছে এটাই বোঝাচ্ছে। এবার কোনো শব্দ থেকে এক বচন এবং বহু বচন কীভাবে তৈরি হবে সেটার নিয়মগুলো আমরা দেখব। প্রথমে আমরা এক বচন গঠনের নিয়মগুলো দেখব। এক বচন গঠনের নিয়ম, নির্দেশক যোগ করে এক বচন। আমরা যে কথাগুলো সাধারণত যোগ করি যে টা, টি, টু, খান, খানা, খানি, খানেক ইত্যাদি, এই রকম যে কথাগুলো এই নির্দেশক যোগ করে যে এক বচন গঠন করা হয় এই নিয়ম দ্বারা, এই টি, টা, টু, খান, খানা, খানি, খানেক এগুলোর দ্বারা এক বচন নির্দেশ করা হয়। যেমন বই খানা, কলমটি, মুদিখানা, হপ্তা খানেক, বছর খানেক। এখানে একটু মুখস্থর ব্যাপার আছে, যতই বলে যে ব্যাকরণ বুঝতে হবে মুখস্থর ব্যাপার নেই, তবে কিন্তু এখানে বিশেষত এই জায়গাটায় যেমন বোঝার ব্যাপারও আছে তেমন মুখস্থও করতে হবে, না হলে এগুলো উত্তর করা যাবে না। এখানে একটু মুখস্থ করতেই হবে। তারপরে এক, একটি, একজন, একখানি, একখান প্রভৃতি ব্যবহারের দ্বারা এক বচন, এই যে শব্দগুলি এগুলোর দ্বারা এক বচন নির্দেশ করা হয়। যেমন এক জামা, একটি ছেলে, একখান হাত, একজন লোক, এই শব্দগুলো দিয়ে এইটা যে একটাই এটা নির্দেশ করছে এই শব্দগুলো দিয়ে, এটা, এটা একটা নিয়ম। তারপর এই দুটো তবুও সহজ, এই টি, টা, টু, খান আর এই এক, একটি, এগুলো সাধারণত বোঝা যায়।
কিন্তু কিছু জায়গায় সমস্যাগুলো হয় এই এই জায়গাটায়। গাছাগাছি যোগে এক বচন, এইটা একটু খেয়াল রাখতে হবে, অনেকে এটা বুঝতে পারে না। অনেকে ভাবে এটা অনেকগুলো, এক গাছা মানে অনেকগুলো, কিন্তু এখানে এই এক বচন বোঝাতে গাছাগাছি ব্যবহার হয়। এক গাছা এক গাছি দড়ি, এক গাছা বা এক গাছি, এই যে এক গাছা মানে একটাই, একটাই গাছা। অনেকে ভাবে এটা বহু বচন, কিন্তু না, এটা এক বচন। এইটা একটু খেয়াল রাখতে হবে এই তিন নম্বর পয়েন্টটা। দাগ নম্বর যদিও দেওয়া নেই, যে তিন নম্বর গাছাগাছির যে পয়েন্টটা। তারপর বহু বচন, বহু বচন গঠনের নিয়ম। এক নম্বরে ব্যক্তিবাচক শব্দের উত্তরে, উত্তরে মানে হলো পরে, ব্যক্তিবাচক শব্দের উত্তরে রা, এরা প্রভৃতি বিভক্তি যোগে বহুবচন নির্দেশিত হয়। ব্যক্তিবাচক শব্দ যেমন এইখানে দেখা পাচ্ছ জেলে, ছাত্র, লোক, বন্ধু, এগুলো ব্যক্তিবাচক শব্দ। তার শেষে রা, এরা, যেমন ছেলেরা, ছাত্ররা, লোকেরা, বন্ধুরা, এই বিভক্তি যোগ করে এগুলোকে বহুবচন করা হচ্ছে। তারপর বস্তুবাচক শব্দের উত্তরে, উত্তরে মানে পরে, গুলা, গুলি, গুলো বিভক্তি যুক্ত করে বহুবচন গঠিত হয়। যেমন বস্তুবাচক শব্দ বই, কলম, এগুলোর শেষে আরও নানান রকম নিজের মতো করে উদাহরণ দিতে পারো, গুলো, গুলি, এগুলো দিয়ে বহুবচন করা হচ্ছে। তিন নম্বর পয়েন্ট, ব্যক্তিবাচক বা প্রাণীবাচক শব্দের উত্তরে গণ, বৃন্দ, সমাজ, কুল, মণ্ডলী, বর্গ, দল প্রভৃতি যোগে বহুবচন গঠিত হয়। ব্যক্তিবাচক বা প্রাণীবাচক শব্দের পরে যেমন শিক্ষক মণ্ডলী, শিষ্যবৃন্দ, শত্রুবর্গ, ছাত্রদল, রমণী সমাজ, শিক্ষকগণ, এইগুলো একটা ছক করে মুখস্থ করতে হয়। সেই ছকের ছকের কথাটা বলছি আগে, এগুলো নিয়ে আলোচনা করে নিই। অপ্রাণীবাচক শব্দের উত্তরে, অপ্রাণীবাচক শব্দের উত্তরে শ্রেণী, রাশি, সারি, রাজি, সমূহ, মণ্ডল, বলি, পুঞ্জ, মালা, গুঞ্জ, রাজি, ব্রজ, গ্রাম, দাম প্রভৃতি যোগে বহুবচন গঠিত হয়। যেমন পুষ্পরাশি, নক্ষত্রপুঞ্জ, রচনাবলী, পত্রসমূহ, গুণগ্রাম, নক্ষত্রমণ্ডল, কেশদাম প্রভৃতি। এবার বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অসমাপিকা ক্রিয়ার পুনরাবৃত্তি ঘটে বহুবচন গঠিত হয়। পুনরাবৃত্তি যেমন বিশেষ্য, গ্রামে গ্রামে, পথে পথে, এই যে না, এটার দুবার ব্যবহার হয়ে বহুবচন হচ্ছে। বিশেষণ, এটা কোনো কিছুর দোষগুণ বোঝায় যে শব্দের দ্বারা।
যে পদের দ্বারা বোঝায় সেগুলো, যেমন ভালো ভালো লোক, সাদা সাদা জামা, পাকা পাকা আম। ভালো ভালো লোক, এখানে অনেক লোকের কথা বলে। সাদা সাদা হ্যাঁ জামরুল, সাদা সাদা জামরুল, এই যে এখানে সাদা সাদা কথাটা ব্যবহার করে অনেকগুলো জামরুলের কথা বলে। পাকা পাকা আম, এখানে অনেকগুলো আমের কথা। সর্বনাম, নামের পরিবর্তে। যে যে এসেছে মানে অনেককে বোঝাচ্ছে। শেষে অনুগামী, অনেক অনুগামীকে। কে কে যাবে, অনেকজনকে বোঝাচ্ছে। তারপর অসমাপিকা ক্রিয়া, বেছে বেছে জিনিসগুলো কিনেছে, ঘুরে ঘুরে জনসংযোগ বাড়িয়েছে। এইভাবে এগুলো করেছে। যে নিয়মটা যেটা করতে হবে, এই এক দুই তিন চার এই পয়েন্টটার জন্য একটা সহজ ট্রিক্স করা যেতে পারে, সেটা হলো একটা ছক মতো করতে হবে। সেই ছকটাতে থাকবে এই রকম দুটো ভাগ, একটা থাকবে ব্যক্তি, একটা থাকবে বস্তু। এইবার কোন কোন বিভক্তি বা কোন কোন শব্দ যোগ হচ্ছে সেগুলোর একটা এ করে নিতে হবে লিস্ট। এইভাবে লিস্ট করতে হবে। এখানে থাকবে বিভক্তি, যেটা এক দুই পয়েন্টে বিভক্তি, আর দু নম্বর থাকবে শব্দ। এইভাবে একটা ছকের সামনে যখন চলে আসবে জিনিসটা, তখন আরও মনে রাখতে সুবিধা হবে। তারপর ছ নম্বর পয়েন্ট, শ্রেণীবাচক বিশেষ্য পদ ব্যবহারের বহুবচন গঠিত হয়, যেমন দোকানে আলু বিক্রি হচ্ছে, বস্তায় চাল রাখা আছে, কলেজ স্ট্রিটে বই পাওয়া যায়। এখানে আলু, চাল, বই শ্রেণীবাচক বিশেষ্য। আলু, চাল, বই বলতে একটি আলু, একটি চাল, একটি বই বোঝায় না, অনেক আলু, অনেক চাল, অনেক বই বোঝানো হয়েছে। এই ধরনের বহুবচনকে অচিহ্নিত বহুবচন বলা হয়। এগুলির চেহারায় এক বচন কিন্তু অর্থে বহুবচন। এই জায়গায় একটা খেয়াল করতে হবে, এই যে অচিহ্নিত বহুবচন, এই এটা একটু মনে রাখতে হবে, শর্ট প্রশ্ন যখন তখন দিয়ে দিতে পারে। তো এই যে কথাগুলো আলু, চাল, বই, বা বাড়িতে যদি আমরা বলি, যেমন এটা বাড়িতে হয়, যদি বাড়িতে বলা হয় যে দুটো ভাত দিতে, তখন কি দুটো ভাত দেয়? সেই রকম, মানে তার অনেক সংখ্যা, যেমন চাল, চাল মানে তো আর একটা চাল নয়, বই মানে একটা বই নয়, কলেজ স্ট্রিটের বই যখন বলছে তখন তো আর একটা বই নয়, এই রকমভাবে।
বহুবচন করা হয়। বহুত্ববোধক সাত নম্বর, বহুত্ববোধক সংখ্যার দ্বারা বহুবচন গঠিত হয়। বহুত্ববোধক সংখ্যার দ্বারা মানে এমন সংখ্যা সংখ্যা বা এমন শব্দ যেটা সংখ্যা বোঝায়, অনেকগুলো বোঝায়। যেমন অজস্র লোক, এই অজস্র কথাটা অনেকজনকে বোঝাচ্ছে, অনেক, দশটি, পাঁচটি, বারোটি, এই কথাগুলো অনেকগুলো বোঝাচ্ছে, এর ফলে বহুবচন হচ্ছে। এখানে সংখ্যাবাচক শব্দের সঙ্গে এক যোগে বহুবচন গঠিত হয়। সংখ্যাবাচক শব্দের সঙ্গে যেমন গোটা চারেক লিচু, গোটা চারেক লিচু, খান পাঁচেক রুটি, গোটা চারেক লিচু খান পাঁচেক রুটি। এই যে চারের সঙ্গে এক, চারেক, পাঁচের সঙ্গে এক, পাঁচেক, এই কথাটা যখন ব্যবহার হলো তখন এটা বহুবচন হলো। শব্দের উত্তরে কয়েক যোগে অনেক সময় বহুবচন গঠিত হয়। শব্দের উত্তরে মানে পরে কয়েক, জনা কয়েক, খান কয়েক, মানে কিছু জনকে বোঝাচ্ছে। এটাও একটা বহুবচন করার নিয়ম। দুবার সমার্থক শব্দ ব্যবহারের দ্বারা বহুবচন তৈরি হতে পারে। যেমন যানবাহন সমার্থক শব্দ, যান আর বাহন একই কথা, লোকজন একই কথা, পথঘাট, নদ নদী এগুলো একই কথা, সমার্থক শব্দ একই অর্থ। তা এই শব্দ পরপর ব্যবহারের পর বহুবচন হতে পারে। এগারো নম্বর সবথেকে শেষ পয়েন্ট, কোনো কোনো সর্বনাম বহুত্ববোধক। কোনো কোনো সর্বনাম আছে যারা এমনিতেই বহুত্ববোধক, যেমন আমরা, ওরা, তারা, সকলে, সবাই, এগুলো এমনিতেই বহুত্ববোধক, মানে বহুবচন হয়েই আছে এগুলো। তো নোটসটি হয়তো খুব একটা বড় নয়, এটা হয়তো খাতাতে লিখলে খুব জোর হলে হয়তো দু থেকে তিন পৃষ্ঠা হবে, কিন্তু যেহেতু এগুলো পনেরো নম্বরে পড়ে পরীক্ষাতে, এগুলো যেহেতু পনেরো নম্বরে পড়ে, সেহেতু অনেকে চেষ্টা করে যেন পনেরো নম্বরে পৃষ্ঠা ভর্তি ভর্তি লেখা। কিন্তু ব্যাকরণের ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে, ব্যাকরণের ক্ষেত্রে এখানে পৃষ্ঠা ভর্তি করে লেখার কোনো দরকার নেই। প্রচুর পৃষ্ঠা লিখলে এখানে নাম্বার পাওয়া যাবে এমন কথাটি ভুল। ব্যাকরণের পেপার সম্পূর্ণ অঙ্কের পেপারের মতো। অঙ্কে যেমন একটু ভুল হলে পুরো অঙ্কটা কাটা যায়, ব্যাকরণও ঠিক তেমন।
ভুল হলে পুরো নাম্বারটা কাটা যেতে পারে। এবার অনেক স্যার থাকে দিয়ে দেন, কিন্তু সাধারণত কাটা যায় অঙ্কের মতো। আবার অল্প লিখলে অঙ্ক যেমন একটু মানে একটু সব মিলিয়ে দিতে পারলে যেমন পুরো নাম্বার, ব্যাকরণেও ঠিক তেমন। যদি মিলিয়ে দেওয়া যায়, সব ঠিকঠাক করা যায়, ছোটো হোক উত্তর, কিন্তু নাম্বারটা খুব ভালো পাওয়া যায়। এই পেপারে নাম্বার তোলা খুবই সহজ। বর্ণনামূলক ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষা এই যে পেপার, এই পেপারে নাম্বার তোলা খুবই সহজ আর অনেক নাম্বার পাওয়া যায়। অতএব এই পেপারটা খুব ভালো করে পড়তে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কোথাও সমস্যা মনে হয় তো কমেন্ট করে জানাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।